অনেক বছর আগে একটা ঘন জঙ্গলের ভিতরে একটা মাত্র তেঁতুল গাছ ছিল। সেই তেঁতুল গাছে থাকতো একটা তেঁতুল পেত্নী। তেঁতুল পেত্নী ওই রাস্তা দিয়ে কাউকে যাওয়া আসা করতে দিত না। ও এতটাই খারাপ ছিল যে ওই জঙ্গলে ওর ভয়ের জন্য কোনো লোক যেত না। তারপরে একদিন তেঁতুল পেত্নী চিন্তা করলো, এইভাবে তো হবে না, আমি এখান থেকে বের হই। তারপরে আস্তে আস্তে জঙ্গল থেকে বের হতে লাগলো। পরে সে চিন্তা করলো একটা লোককে খুঁজে সে বিয়ে করে সংসার করবে। কিন্তু অনেক দিন খোঁজাখুঁজি করার পরেও সে কোনো লোক পেল না তার মন মতো। তারপরে সে চিন্তা করলো এখন সে গ্রামের দিকে যাবে, গ্রামের দিকে যেয়ে তার জন্য বরের তালাশ করবে। তো ঘুরতে ঘুরতে ও একটা সুন্দর গ্রামে চলে আসলো। গ্রামে এসে দেখে যে গ্রামটা অনেক সুন্দর। তারপরে ও চিন্তা করলো এই গ্রামে যদি একটা বর পাইতাম। তারপরে চোখ গেল তেঁতুল পেত্নীর জঙ্গলের কোনায় থাকা সুন্দর একটা বাড়ির উপরে। বাড়িটা দেখে পেত্নীকে বাড়িটা পছন্দ হয়ে গেল। তারপরে সে আস্তে আস্তে ওই বাড়ির দিকে আগাতে লাগলো। তারপরে ভাবলো, যদি এই বাড়িতে সুন্দর একটা ছেলে পাই তাহলে আমি বিয়ে শাদী করে এখানেই সংসার করব। তখন পেত্নী নিজের দিকে তাকিয়ে চিন্তা করলো।
না, আমার এই রূপ দেখলে তো কেউ আমারে বিয়া করতো না। আমাকে এখন আমার রূপটা পাল্টাইতে হবে, না হলে তো সবাই আমাকে দেখে এই রূপের মধ্যে ভয় পায়ে পলাবে, বিয়ে করা তো দূরের কথা। এখন কি করি, সুন্দর একটা মেয়ের রূপ ধারণ করি।
তারপরে পেত্নী দেখি সুন্দর একটা রাজকন্যার মতো রূপে পরিবর্তন হয়ে গেল। এখন পেত্নী মনে করতেছে তাকে যে কেউ ছেলে বিয়ে করবে আর সে সংসার করবে।
হুম, এইবার হয়েছে না কাজের কাজ। আমি এখন প্রেতনী নয়, আমি এখন সুন্দরী একটা নারী, যে কেউ আমার বিয়ে করার জন্য পাগল হবে। এটা তো আমি চেয়েছিলাম। হা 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 হা।
তারপর পেত্নী ওই বাড়ির এক কোনায় বসে ওই বাড়ির লোকের অপেক্ষা করতে লাগলো। অনেকক্ষণ অপেক্ষা করার পরেও কেউ আসছিল না। তারপরে পেত্নী খুব বিরক্ত হয়ে বলতেছিল,
কি রে, এতক্ষণের মধ্যেও কেউ আসলো না?
তখনই দেখলো একটা সুদর্শনশীল পুরুষ হেঁটে হেঁটে বাড়ির দিকে আসছে। বাড়ির দিকে এসে পুরুষটা অবাক হয়ে পেত্নীর দিকে তাকিয়ে আছে। তারপরে বলল,
ওমা, আপনি কে গো? আপনি আমার বন্ধ বাড়ির বারান্দায় এসে বসে আছেন? মনে তো পড়ে না আপনাকে আমি চিনি মনে হয় না। আর কোনোদিন তো এই গ্রামে দেখিও নাই। আপনি কি এই গ্রামে থাকেন নাকি কোথাও থেকে আসছেন?
তুমি ঠিকই বলেছ, আমি এই গ্রামের মানুষ না, আমি অনেক দূর থেকে তোমার কে- কাছে এসেছি। আর জিজ্ঞেস করবা না আমি কেন এসেছি তোমার কাছে?
আমার কাছে এসেছো? আমি বুঝলাম না। আমি তো ছোটবেলা থেকে একা মানুষ হয়েছি, আমার তো কেউ আত্মীয় স্বজন নাই।
হা হা হা, পাগল ছেলে, আমি তোমার আত্মীয় স্বজন হতে যাব কেন? আমি তো তোমার প্রিয় মানুষ হওয়ার জন্য এসেছি। কেন, তুমি আমাকে তোমার প্রিয় মানুষ করবে না?
উম, কি যে কি যে বলেন না আপনি! আপনাকে আমি কিভাবে প্রিয় মানুষ করব? আপনি কত সুন্দর, আপনি কোথায়, আর আমি তো তত ভালো না।
হা হা হা, কে বলেছে তুমি সুন্দর না? তুমি দেখতে অনেক সুন্দর, এই জন্য তো আমি তোমার কাছে এসেছি। আমি চাই তুমি আমারে বিয়ে করে আমরা দুজন সুন্দর করে বাড়িতে সংসার করি।
কি যে বলছেন আপনি এসব! আপনি কি আমার কাছে মজা করতেছেন? আমার তো মনে হয় না আপনি আমার কাছে সিরিয়াসলি কথা করছেন। আমার তো মনে হচ্ছে আপনি মজা করছেন।
আরে না রে পাগল ছেলে, আমি তোমার কাছে মজা করছি না। আমি সত্যিকারই তোমার সাথে বিয়ে করে সংসার করতে চাই। তোমাকে আমার অনেক পছন্দ হয়েছে, এই জন্য তো এত দূর থেকে শুধু তোমার জন্য এসেছি।
আমার সাথে বিয়ে করবেন, ভালো কথা, খুশি হলাম। কিন্তু আমি গরিব মানুষ, আমার বাবা মা নাই, আমার ধন সম্পদ নাই। এই কথাটা আগেই আপনাকে বলে দিলাম, পরে সংসার শুরু করে ভেজাল করবেন না। কারণ আমি ছোটবেলা থেকে একা মানুষ হয়েছি, একাই নিজের কাজ করি। শর্তে রাজি আছেন?
সব শর্ত মেনে ডাইনি ওই ছেলেকে বিয়ে করলো। বিয়ে করার পরে ওই ছেলে আর ডাইনি অনেক সুন্দরভাবে সংসার করতে লাগলো। তাদের সংসারে অভাব আছিল ঠিকই, কিন্তু ভালোবাসার কোনো কমতি ছিল না। ডাইনিও ছেলেকে অনেক ভালোবাসতো আর ছেলেও ডাইনিকে অনেক ভালোবাসতো।
তোমাকে পেয়ে আমি ধন্য হয়ে গেলাম। কোনোদিন ভাবি নাই এত ভালো জীবন সঙ্গী পাবো। তোমাকে অনেক ধন্যবাদ আমার জীবনে আসার জন্য, আমাকে এত বেশি ভালোবাসার জন্য। কিভাবে যে ধন্যবাদ দিই তোমাকে, শব্দ খুঁজে পাই না। আমি চিন্তাও করি নাই এত ভালো জীবন সঙ্গী আমার জীবনে আসবে।
উফ, কি আর করব তোমাকে আমি বলো তো? ভালোবাসা দিচ্ছ তাই তুমিও ভালোবাসা পাইতাছো। আমরা দুইজনের এই সোনার সংসারটা এইভাবেই চলুক। তুমি বাস এইটুকুই চাও উপরওয়ালার কাছে। আমি তোমার কাছে ভালোবাসা ছাড়া আর কিচ্ছু চাই না, বুঝেছো আমার পাগলটা? আমি তোমাকে কিন্তু অনেক ভালোবাসি।
ওরে লক্ষ্মী বউ আমার, এই জন্য তো আমি তোমাকে এত বেশি ভালোবাসি। তুমি আমার জন্য অনেক বড় একটা বরদান হয়ে আসছো জানো। আমাদের সংসার এইভাবে সুখী সুখী কেটে যাবে, টেনশন করিও না।
এইভাবেই কেটে গেল প্রেতনী আর হচ্ছে কি ওই সুন্দর পুরুষের সংসার। দুইজন একে অপরকে অনেক ভালোবাসত। আর প্রেতনী নিজের আসল রূপটা কোনো সময় ওই পুরুষের সামনে আনলো না। সারা জীবন ও মানুষের রূপ ধারণ করে সুন্দরভাবে সংসার করে তার সাথে সুখীভাবে থাকা শুরু করলো। আজকের কাহিনীটার গল্প কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।